Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। একটা ঐতিহাসিক যুদ্ধ, সেটাকে হাইফার যুদ্ধ বলা হয়। কেন? যেখানে যোধপুর ল্যান্সার্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আর এই যুদ্ধে মেজর দলপত সিং শেখাওয়াত শহীদ হন, যার সাহসিকতার ফলে 400 বছরের পুরনো তুর্কি শাসনের অবসান ঘটে। আর এই আক্রমণে মহীশূর এবং হায়দ্রাবাদের সেনাবাহিনীর রিজার্ভে ছিল, যখন যোধপুর ল্যান্সার্স সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিল। 1884 সাল, তখন Henry Maxim Maxim machine gun আবিষ্কার করেছিলেন। তখন যুদ্ধক্ষেত্রে অশ্বারোহী আক্রমণকে অপ্রচলিত বলে মনে করা শুরু হয়েছিল। কিন্তু 1918 সালে 23শে সেপ্টেম্বর বর্তমান ইসরায়েলের হাইফা শহরে ইতিহাসে প্রথম এবং শেষবারের মতো যোধপুর ল্যান্সার্সের অশ্বারোহী বাহিনী বর্শা এবং তরবারি নিয়ে আক্রমণ করে ছিল, শক্তিশালী তুর্কি দুর্গগুলি ভেঙে দিয়েছিল। এই ঐতিহাসিক যুদ্ধকে হাইফার যুদ্ধ বলা হয়, যেখানে যোধপুর ল্যান্সার্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আর এই যুদ্ধে মেজর দলপত সিং শেখাওয়াত শহীদ হন, যার সাহসিকতার ফলে 400 বছরের পুরনো তুর্কি শাসনের অবসান ঘটে। আর এই আক্রমণে মহীশূর এবং হায়দ্রাবাদের সেনাবাহিনী রিজার্ভে ছিল, যখন যোধপুর ল্যান্সার সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিল। আজও ইসরায়েলের প্রতি বছর প্রথম বিশ্বযুদ্ধে হাইফাকে মুক্ত করার জন্য যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানায় তারা। ক্যাপ্টেন আমান সিং যোধা এবং মেজর দলপত সিং শেখাওয়াত এই যুদ্ধে নির্ণায়ক ভূমিকা পালন করেছিলেন। যখন মেজর দলপত সিং শত্রুর গুলিতে আহত হন, তখন ক্যাপ্টেন আমান সিং সৈন্যদের নেতৃত্ব দেন এবং হাইফা শহরকে মুক্ত করেন। ভারতীয় সৈন্যদের হাতে ছিল কেবল তরবারি এবং বর্শা, অন্যদিকে তুর্কিদের হাতে ছিল মেশিনগান এবং কামান। তবুও এই অশ্বারোহী আক্রমণ সফল হয়েছিল। সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল অভয়কৃষ্ণ বলছেন, ভারতীয় সেনাবাহিনীর ইতিহাস অত্যন্ত গৌরবোজ্জ্বল, কিন্তু দুর্ভাগ্যবশত এটি কখনো বিশ্বস্তরে যথাযথ সম্মান পায়নি। আজকের তরুণ প্রজন্ম এই মহান ইতিহাস সম্পর্কে অবগত নয়। তিনি বলেন, প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর জার্মানি, অস্ট্রো হাঙ্গেরিয়ান এবং অটোমান মানে তুর্কি সাম্রাজ্যের বিরুদ্ধে অনেক নির্ণায়ক যুদ্ধ করেছিল। কিন্তু কেউ কি জিজ্ঞাসা করে যে এই বিজয় কী মূল্য অর্জিত হয়েছিল? প্রায় 74,000 ভারতীয় সৈনিক তাদের জীবন উৎসর্গ করেছিলেন। দুঃখের বিষয়, আজ আমেরিকা এবং ব্রিটেনও এই আত্মত্যাগ ভুলে গেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।